হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমরা কদমের গাছ কাটতে যাব। দেখতেই পাচ্ছেন এই ছেলেটার হাতে 4-5টা কদমের গাছ রয়েছে।
এটা পাঁচ দুই
ও
কি রোদটা লাগছে দেখতে।
না না, বয়স হয় নাই। তুই এটা একটা নিম গাছও কাটতে পারিস।
কুটি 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 নিম গাছ আর কি করবো
হুম,
কলমি শাক
ইত্যাদি।
কি একটা নিমের গাছ লাগাবো, দাঁতন করার তো নেই।
ধররি মুখ পিছলে পড়ে দাম।
কাঠ ধরো
দেখতেই পাচ্ছেন আপনারা কি লোক নয়।
বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম। হবে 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 না মানে?
হ্যাঁ, 2 মাসে 3 হাত হবে।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা গাছ গাড়া কমপ্লিট হয়ে গেল, আর এক সরি দুইটা, আর 3 নাম্বার গাছটা এই টিউবওয়েলের সামনে গাড়া হবে।
দুইটা
হবে, হ্যাঁ
কিছু মনে করবেন না, আমাদের গ্রামের ভাষায় আমরা গাড়াই বলি।
মনে কিছু করবেন না।
বিসমিল্লাহ বলেন,
বিসমিল্লাহ রহমান রহিম।
যেন আল্লাহ তাড়াতাড়ি বড় বড় করে গাছটাকে।
বড় করে বিসমিল্লাহ হলে বল
না না হবে, ইনশাল্লাহ হবে।
সেই হয়েছে।
হুম, তো এই মাত্র কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছেন আপনারা।
হলে ওকে বল না।
হুম
কিন্তু গাছের আশেপাশে অনেকগুলো আগাছা রয়েছে, এগুলো পরে পরিষ্কার করবে বললো সেই ব্যক্তিটা।
হ্যাঁ কি
গাছ গাড়ার পরে এরকম হাত ধুয়ে ফেলছে আমাদের লোকটা।
ওই পাকে তো আর একটা ছবি তোলা, ওই নারকেল গাছ।
এই যে দেখুন, এখানে একটা নারকেলের গাছ লাগা হয়েছে, দেখতেই পাচ্ছেন কত বড় হয়ে গেছে।
কত বয়স হলো গাছটার?
বয়স মনে হয় 1 বছর হবে।
আর এটা কিসের গাছ?
এটা হলো তালের গাছ,
এটার বয়স কত?
এটার বয়স ওই ওরকমই 1 মাস, 1 মাস না, 1 বছর, 1 বছর।
তবে চলো সামনে চলো, আর কি কি গাছ আছে?
এই যে আর একটা নারকেলের গাছ দেখতেই পাচ্ছেন।
হুম, এটা একটু ছোট হবে না?
হ্যাঁ হ্যাঁ, ওর থেকে একটু ছোট।
ও, এটা মনে হয় 6 মাস। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা 6 মাসে এরকম বৃদ্ধি হয়ে গেছে, হাইব্রিড গাছ তো। তো আমাদের নেক্সট গাছ, এটা কীরকম তালে গাছ, বিদেশি না আমদানি?
এই যে এখানে একটা তাল গাছ, এটা এটা বিদেশি, বিদেশি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম বিদেশি তালে গাছ হয়, চিকনা চিকনা পাতা।
এই যে আর একটা তাল গাছ, এটা দেশি, দেশি।
এটার বয়স কত হবে?
এটা 1.5 বছর।
আর কিছু গাছ নাই? ও, ওটা কি বাঁশথোপে ঝাড় লাগিয়েছেন আপনারা?
আর হ্যাঁ হ্যাঁ, কুসুর।
বন্ধুরা, কদমের গাছ গাড়ার পর দেখতে পাচ্ছেন আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। এই মহিলাটা আমাদের অনেক কনভিন্স করলো কুমড়াটা পাড়িয়ে দেওয়ার জন্যে।
অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের ক্ষেত লাগানো হয়েছে, সরি সবজি লাগানো হয়েছে। এটা ঝালের গাছ,
ব্লগ বানাবো হবে এটা।
এটা কিসের গাছ? বাগান।
বাইগন বাইগন।
তবে আপনারা যেই বলেন, এবছর বাগান লাগা কিন্তু লস হয়েছে সকলের। তো অবশেষে আমরা সবজির ক্ষেত দেখে এখন বাড়িতে যাচ্ছি।
বাড়ি ফিরছি।
হুম।